হিউমিক অ্যাসিড এবং এর সাথে মিশ্রিত থাকে ফালভিক অ্যাসিড। এর ব্যবহার আপনি ফসলের যে কোনো মুহূর্তে যে কোনো বয়সে এটি প্রয়োগ করতে পারবেন। আপনি মাটিতে শেষ চাষের পরেও ব্যবহার করতে পারবেন। আর এর সবথেকে ভালো উপযুক্ত সময় হলো মাটিতে যখন আপনি সেচ দিবেন, ফসলের জন্য সেচ দিবেন, বেগুন বলেন, মরিচ বলেন, আবার ভুট্টা বলেন, কলা বলেন, এগুলো যখন সেচ দিবেন, সেচ দেওয়ার পরে আপনি সারের সাথে অবশ্যই এই হিউমিক অ্যাসিড এবং ফালভিক অ্যাসিড একত্রে আপনি প্রয়োগ করতে পারবেন। হিউমিক অ্যাসিড অনেক কোম্পানির হতে পারে, তবে খেয়াল করে দেখবেন। আর একটি কথা, একটি গোপন একটি কথা বলে দেই, হিউমিক অ্যাসিড অনেক অনেক কোম্পানি দেখবেন টিএসপি সারের মতো দানা আকারে নিয়ে আসছে। এটা কিন্তু অরিজিনালিতে হিউমিক অ্যাসিড না, হিউমিক অ্যাসিড মিশ্রিত অন্য কোনো পদার্থ দ্বারা তৈরি করা, কিন্তু এটা সম্পূর্ণ হিউমিক অ্যাসিড বলা যাবে না। যদি সম্পূর্ণ একটি কোম্পানির হিউমিক অ্যাসিড হয় তাহলে হিউমিক অ্যাসিড অবশ্যই দেখবেন যে ছোট ছোট বালির মতো দানা পাবেন। যেমন আপনি পাবেন এই যে আমি দেখাচ্ছি কালো জিরা, এই কালো জিরা একটি সঠিক মানের হিউমিক অ্যাসিড। আবার এরকম পাবেন এসিআই ফার্টিলাইজারের হিউমিস্টার, এরকম অনেক অনেক কোম্পানি আছে, কিন্তু কখনো ভুল করে আপনারা দানা যেটা আছে, দানা যেটা পাবেন, এই দানাগুলো কখনো ব্যবহার করবেন না। এটাতে কিন্তু অরিজিনালিতে কোনো হিউমিক অ্যাসিড নয়। আর হিউমিক অ্যাসিড খনি থেকে পাওয়া যায়, সেটা কিন্তু ওর কালার হবে অত্যন্ত কালো, কয়লার মতোই হবে, কয়লা খনি থেকেই বের হয়, কয়লার মতোই হবে। অনেক অনেক কোম্পানি দেখবেন লাল করে নিয়ে আসছে কিংবা কেউ অন্য কোনো কালার করে নিয়ে আসছে, সে কালারগুলো হতে পারে তারা অন্য কোনো পদার্থ ব্যবহার করছে, কিন্তু প্রকৃতপক্ষে একটি অরিজিনাল যে আসল হিউমিক অ্যাসিড তার কালার কিন্তু এরকম কালোই হবে। এরকম কালো জিরা বলেন আর বালির দানা বলেন, এরকম চুম্বকের দানার মতো আপনি দেখবেন যে একদম কালো হবে, আর পানিতে দেওয়া মাত্র এগুলো কিন্তু সুন্দরভাবে গলে যাবে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। শুভেচ্ছা নেবেন Basic Agro ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে কথা বলছি আমি নিজামুদ্দিন হিরো। আজ আমি কৃষক ভাইদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মেসেজ নিয়ে হাজির হয়েছি, যা আমরা ইতিপূর্বে জেনে থাকলেও পূর্ণাঙ্গভাবে জানি না। আমি মাটির জন্য এমন একটি ম্যাজিক একটি প্রোডাক্ট নিয়ে কথা বলবো। আমরা বিভিন্ন ধরনের সার মাটিতে প্রয়োগ করতেছি, সব সারের থেকে একটি ম্যাজিক মানের একটি সার, সেই সার সম্বন্ধে কথা বলবো। এই সারটি কিন্তু আমরা খুব কয়েক বছর ধরে ব্যবহার করতেছি। মূলত এর ইতিহাস অনেক লম্বা, অনেক দীর্ঘ ইতিহাস। প্রাচীনকালের কৃষকগণও এই পদার্থটি মাটি উর্বরের জন্য তারা পর্যবেক্ষণ করেছিল। সে 1800 সনের দিকে, অর্থাৎ 1786 সনে বিজ্ঞানী আর্চার্ড প্রথম হিউমিক অ্যাসিড এবং ফালভিক অ্যাসিড সম্বন্ধে তারা গবেষণা করে। আমি নামটা বলেই দিলাম, তা হলো হিউমিক অ্যাসিড এবং ফালভিক অ্যাসিড। এই দুইটি সম্বন্ধে আজকে আমি বিস্তারিতভাবে কথা বলবো। কারণ প্রথমে কথা বলার শুরুতেই আপনারা অনেকে বুঝছিলেন যে কি ধরনের ম্যাজিক নিয়ে কথা বলবো, তাই আমি কথা বলতে বলতে এই টপিকটির নাম বলেই দিলাম, তা হলো হিউমিক অ্যাসিড এবং ফালভিক অ্যাসিড। এই দুইটি কিন্তু একে অপরের সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত। যেখানে হিউমিক অ্যাসিড পাওয়া যায় সেখানে ফালভিক অ্যাসিড পাওয়া যায়, যেখানে ফালভিক অ্যাসিড পাওয়া যায় সেখানে কিন্তু হিউমিক অ্যাসিডও পাওয়া যায়।
1786 সনে জার্মানির রসায়নবিদ ফ্রান্সিস কার্ল আর্চার সর্বপ্রথম এটি পর্যবেক্ষণ করেন। পরে 19 দশকের দিকে ব্রাজিলিয়ান বিজ্ঞানী এটিকে নিয়ে আরও বিস্তারিতভাবে গবেষণা করেন। গবেষণা করে কিন্তু তারা দেখেছেন যে এটি মাটির জন্য অনেক বড় একটি প্রাণ সঞ্চয় করে। 1902 সালের দিকে জার্মানির পিট থেকে প্রাপ্ত অ্যামোনিয়া ব্যবহার করে তারা প্রথম এই পিট যে কয়লা, পিট কয়লা থেকে তারা অ্যামোনিয়া তৈরি করে। এই অ্যামোনিয়াম থেকেই কিন্তু হিউমিক অ্যাসিড বা আর সেই সাথে ফালভিক অ্যাসিড তৈরি হয়। 1950-এর দশকে চীনে এটি ব্যাপকভাবে কৃষি বিপ্লবের মধ্যে এটি ব্যবহার করে। আমরা কিন্তু কয়েক বছর ধরে মাত্র ব্যবহার করতেছি। আসুন এটি সম্বন্ধে আমরা জেনে নেই যে এটি কিভাবে তৈরি হয়। এই ফালভিক অ্যাসিড এবং হিউমিক অ্যাসিড দুইটি কিন্তু এক জায়গাতেই পাওয়া যায়। এটি দেখবেন হাজার বছরের পুরনো যে কয়লা খনি রয়েছে, কয়লা খনির নিচে দেখবেন গলিত কিছু পদার্থ পাওয়া যায়। এই গলিত পদার্থ আহরণ করার পর মেশিনের মাধ্যমে উচ্চ কম্পনে অর্থাৎ উচ্চ তাপে এটিকে কিন্তু বিভিন্ন পদার্থ থেকে আলাদা করা হয়। আলাদা করার পর সেখান থেকে এই ফালভিক অ্যাসিড এবং হিউমিক অ্যাসিড তৈরি হয়, যা আমাদের কৃষকদের জন্য এবং মাটির জন্য একটি অনেক বড় একটি খাদ্য প্রাণ। এটির উৎস কিন্তু প্রথমত মাটি, এটি কিন্তু মাটি থেকেও তৈরি হয়, কাদামাটি থেকেও তৈরি হয়, আবার শিলা যে কঠিন শিলা থেকেও কিন্তু এটি তৈরি হয় এবং নদী এবং হ্রদের তলদেশেও কিন্তু এই হিউমিক অ্যাসিড জন্মায়। সেই সাথে উদ্ভিদের যে পচন অংশ, মনে করেন একটি উদ্ভিদ বা মৃতদেহর অনেক দিন আগে যেটা মরে গেছে সেটার শরীরের যে বিভিন্ন ধরনের যে তৈলাক্ত পদার্থ রয়েছে, মানুষ বলেন গরু ছাগল বলেন, মরে যাওয়ার পর যে তৈলাক্ত পদার্থ কিংবা গাছের যে সবুজ অংশগুলো পচে গিয়ে সেখান থেকেও কিন্তু এই হিউমিক অ্যাসিড এবং ফালভিক অ্যাসিড তৈরি হয়। আসুন আমরা জেনে নেই এই হিউমিক অ্যাসিড এবং ফালভিক অ্যাসিডের ব্যবহার, এর ব্যবহার আমরা কিভাবে কোথায় ব্যবহার করব সেটা সম্বন্ধে আর একটু ভালোভাবে জানা দরকার। এটি কিন্তু মাটিতে বিভিন্নভাবে প্রয়োগ করা যায়। ফালভিক অ্যাসিড কিন্তু স্প্রে ভাবেও প্রয়োগ করতে পারবেন, আর হিউমিক অ্যাসিড কিন্তু মাটিতেই প্রয়োগ করতে হয়, শুধুমাত্র সারের সাথেও প্রয়োগ করতে পারেন, এমনকি আপনি পানিতে গুলিয়ে পানি ব্যবহার করতে পারেন, তবে স্প্রে যোগ্য নয়। এটি কিন্তু দেখতে কালো কয়লার মতো দেখবেন, কারণ এটি যেহেতু কয়লা খনি থেকে উৎপাদিত হয়, দেখবেন আপনি সচরাচর মনে করবেন এটি কয়লা, কয়লার মতো দেখবেন। এটি কিন্তু জলীয় পদার্থ, আপনি এখানে আগুন লাগালে আগুনও জ্বলে উঠবে, এরকম এটা পদার্থ একটি। তাই এটিকে কয়লা বললেও ভুল হবে না। এটি কিন্তু দেখবেন কয়লার মতো গুঁড়ো এবং একদম ছোট ছোট যে কালো জিরার মতো দানা বা একদম বালির মতো, মোটা বালির মতো দানা দেখবেন, এটাই হলো হিউমিক অ্যাসিড এবং এর সাথে মিশ্রিত থাকে ফালভিক অ্যাসিড। এর ব্যবহার আপনি ফসলের যে কোনো মুহূর্তে যে কোনো বয়সে এটি প্রয়োগ করতে পারবেন। আপনি মাটিতে শেষ চাষের পরেও ব্যবহার করতে পারবেন। আর এর সবথেকে ভালো উপযুক্ত সময় হলো মাটিতে যখন আপনি সেচ দিবেন, ফসলের জন্য সেচ দিবেন, বেগুন বলেন, মরিচ বলেন, আবার ভুট্টা বলেন, কলা বলেন, এগুলো যখন সেচ দিবেন, সেচ দেওয়ার পরে আপনি সারের সাথে অবশ্যই এই হিউমিক অ্যাসিড এবং ফালভিক অ্যাসিড একত্রে আপনি প্রয়োগ করতে পারবেন। দেখা গেল অনেক জমিতে আছে বারবার সার প্রয়োগ করতে হয়, যেমন বিশেষ করে আপনি খেয়াল করে দেখবেন কলা গাছে বারবার সার প্রয়োগ করতেছেন, টিএসপি সারগুলো খুব সহজে মাটির সাথে গলে না। আর যে সারটি মাটিতে 3 দিনের মধ্যে যদি গলে না দেয় তাহলে দেখবেন সেই সারগুলো পাথর হয়ে যায়। ইদানিং কিন্তু আমাকে অনেক ভাই মেসেজ করে বলেছে যে ভাই আমার জমিতে পাথর হয়ে গেছে। বিশেষ করে আমাকে জানিয়েছে যে পুরনো যে বাগানগুলো, যেমন আম বাগান, তারপর ড্রাগন বাগান, এই বাগানগুলো তো চাষ হয় না, এখানে কিন্তু বরাবর সার প্রয়োগ করা হয়। এই সারগুলো মাটিতে গলে না গিয়ে শক্ত হয়ে যায়, পাথরের মতো হয়ে যায়। আমাদের দেশে কিন্তু যে অবস্থা তৈরি হয়ে গেছে, আগামী 10 বছর পর আমাদের যে চাষাবাদযোগ্য জমিগুলোর 50%-এই দেখবেন পাথরে পরিণত হয়ে যাবে। তাই দেখবেন তখন আমাদের ফসল ফলাইতে অনেক বেশি টাফ হয়ে যাবে, যেখান থেকে আমরা ফসল ফলাতে পারবো না। তাই এই ধরনের জমিগুলোতে আপনি অবশ্যই হিউমিক অ্যাসিড প্রয়োগ করবেন সার প্রয়োগ করার সাথে, তাহলে দেখবেন হিউমিক অ্যাসিডের যে মাত্রা, এতে কিন্তু সারকে গলিয়ে দিবে। আর মূল কথা হলো হিউমিক অ্যাসিড কিন্তু একটি পচনশীল দ্রব্য। এ কিন্তু আপনি যদি মনে করেন যে এটা জৈব পদার্থ, আর জৈব পদার্থ বললেও ভুল হবে না। জৈব পদার্থের কাজ হলো বিভিন্ন সারকে খুব দ্রুত পচিয়ে গাছের খাবার উপযোগী করে নেওয়া। তাই আপনি হিউমিক অ্যাসিড যে কোনো ফসলে, যে ফসলে আপনি দেখা গেল ফসলে প্রতি মাসে 1 থেকে 2 বার পরিমাণ সার দেওয়া হয়, সেখানে প্রতি মাসে একবার অন্তর আপনি হিউমিক অ্যাসিড প্রয়োগ করতে পারেন। হিউমিক অ্যাসিডের মাত্রা জানা দরকার। হিউমিক অ্যাসিড আপনি কোন মাত্রায় ব্যবহার করবেন? হিউমিক অ্যাসিডের মাত্রা অবশ্য কোথাও সঠিকভাবে বলা নেই, আপনার ফসল ভেদে আপনি হিউমিক অ্যাসিড ব্যবহার করবেন। কোনো ফসলে 33% 1 কেজি, কোনো ফসলে 2 কেজি, সর্বোচ্চ 3 কেজি পর্যন্ত আপনি ব্যবহার করতে পারেন, কারণ এটা অধিক ব্যবহারে খুব একটা ক্ষতি নয়, তাই নিষেধাজ্ঞা নয়। তবে এর মাত্রা অবশ্যই আছে, আপনি যে কোনো ফসলে 1 থেকে 3 কেজি সর্বোচ্চ এর ভিতরে সীমাবদ্ধ রাখবেন। হিউমিক অ্যাসিড ব্যবহার করার পর যে উপকারিতা, এটা জানা দরকার, কারণ আমরা যে একটা জিনিস অহরহ ব্যবহার করতেছি এটা কিন্তু জানা দরকার উপকার আছে কিনা। যদি এই জুতা ব্যবহার করার যদি উপকারিতা নাই থাকবে তাহলে কিন্তু আমরা কেউ জুতা স্যান্ডেল ব্যবহার করতাম না। নিশ্চয়ই এর উপকার আছে বোধহয় আমরা এই জুতা এবং স্যান্ডেল পায়ে দিয়ে চলতেছি। তাই এই হিউমিক অ্যাসিড যে আপনি এত দামি একটি প্রোডাক্ট হিউমিক অ্যাসিড বলেন বা ফালভিক অ্যাসিড বলেন, আপনি যে ব্যবহার করতেছেন, এই হিউমিক অ্যাসিড বা ফালভিক অ্যাসিডের উপকারিতা হলো আপনি যে জমিতে 50 কেজি সার প্রয়োগ করবেন সেই জমিতে 30 কেজি সারের সাথে 3 কেজি পরিমাণ হিউমিক অ্যাসিড মিশ্রিত করে ছিটাবেন, দেখবেন সেখানে 50 কেজি সারের থেকেও বেশি কাজ করবে। হিউমিক অ্যাসিড বা ফালভিক অ্যাসিডের কাজ হলো মাটিতে যে সারগুলো সুপ্ত অবস্থায় থাকে, গাছের খাবার উপযোগী হয় না এবং সেখানে মাটি গ্যাসীয় বা অ্যাসিডিক হয়ে যায়, সেই মাটিকে পিএইচ মানে নিয়ে আসে, যেটা গাছের সঠিক খাবার উপযোগী। মাটির কিন্তু অতিরিক্ত পিএইচ মান হয়ে গেলে সেটা গ্যাসীয় হয়ে যায়, সে মাটিতে সে মাটি থেকে কোনো ফসল ফলাইতে গেলে খাবার সংগ্রহ করতে পারে না। সে মাটির পিএইচ মানকে নিয়ন্ত্রণ করে। মাটির সঠিক পিএইচ মান হলো 6 থেকে 8.5। এই পিএইচ মানে নিয়ে আসে হলো এই হিউমিক অ্যাসিড এবং ফালভিক অ্যাসিড। তাই এর উপকারিতা হলো যে মাটিতে সারের অভাব রয়েছে, দেখা গেল আপনি যে পরিমাণ সার দিচ্ছেন তার অর্ধেক পরিমাণ সার গাছ গ্রহণ করতে পারতেছে আর অর্ধেক পারতেছে না। আর সেখানে এই যে সুপ্ত অবস্থায় যে সারগুলো রয়েছে, এই সমস্ত সার গাছের খাবার উপযোগী করে তুলবে এবং সমস্ত সার জৈব আকারে পচনশীলের মাধ্যমে গাছকে সঠিক মাত্রায় খাওয়ার জন্য গাছের উপযোগী করে তুলবে। এই হলো হিউমিক অ্যাসিডের কাজ। তা আমরা এতদিন যাবৎ যদিও বা হিউমিক অ্যাসিড খুব কম পরিমাণে ব্যবহার করে থাকি, আমি মনে করি আমার এই ভিডিও দেখার পর আমি মনে করি আমাদের দেশের সকল কৃষকের এই হিউমিক অ্যাসিড আরও বেশি পরিমাণে ব্যবহার করা উচিত। এখানে আমি একটি মাত্র হিউমিক অ্যাসিডের ছবি ব্যবহার করেছি। আপনারা হয়তো মনে করবেন যে শুধুমাত্র এই কোম্পানিরই হিউমিক অ্যাসিড, এই কালো জিরা না, হিউমিক অ্যাসিড অনেক কোম্পানির হতে পারে। তবে খেয়াল করে দেখবেন। আর একটি কথা, একটি গোপন একটি কথা বলে দেই, হিউমিক অ্যাসিড অনেক অনেক কোম্পানি দেখবেন টিএসপি সারের মতো দানা আকারে নিয়ে আসছে। এটা কিন্তু অরিজিনালি যে হিউমিক অ্যাসিড না, হিউমিক অ্যাসিড মিশ্রিত অন্য কোনো পদার্থ দ্বারা তৈরি করা, কিন্তু এটা সম্পূর্ণ হিউমিক অ্যাসিড বলা যাবে না। যদি সম্পূর্ণ একটি কোম্পানির হিউমিক অ্যাসিড হয় তাহলে হিউমিক অ্যাসিড অবশ্যই দেখবেন যে ছোট ছোট বালির মতো দানা পাবেন। যেমন আপনি পাবেন এই যে আমি দেখাচ্ছি কালো জিরা, এই কালো জিরা একটি সঠিক মানের হিউমিক অ্যাসিড। আবার এরকম পাবেন এসিআই ফার্টিলাইজারের হিউমিস্টার, এরকম অনেক অনেক কোম্পানি আছে, কিন্তু কখনো ভুল করে আপনারা দানা যেটা আছে, দানা যেটা পাবেন, এই দানাগুলো কখনো ব্যবহার করবেন না। এটাতে কিন্তু অরিজিনালিতে কোনো হিউমিক অ্যাসিড নয়। আর হিউমিক অ্যাসিড খনি থেকে পাওয়া যায়, সেটা কিন্তু ওর কালার হবে অত্যন্ত কালো, কয়লার মতোই হবে, কয়লা খনি থেকেই বের হয়, কয়লার মতোই হবে। অনেক অনেক কোম্পানি দেখবেন লাল করে নিয়ে আসছে কিংবা কেউ অন্য কোনো কালার করে নিয়ে আসছে, সে কালারগুলো হতে পারে তারা অন্য কোনো পদার্থ ব্যবহার করছে, কিন্তু প্রকৃতপক্ষে একটি অরিজিনাল যে আসল হিউমিক অ্যাসিড তার কালার কিন্তু এরকম কালোই হবে। এরকম কালো জিরা বলেন আর বালির দানা বলেন, এরকম চুম্বকের দানার মতো আপনি দেখবেন যে একদম কালো হবে। আর পানিতে দেওয়া মাত্র এগুলো কিন্তু সুন্দরভাবে গলে যাবে, সেটাও খেয়াল করে দেখবেন। পানিতে গলার পরে হয়তোবা কিছু বালিকণার মতো কিছু কণা জমতে পারে, কিন্তু অত বেশি জমবে না, এগুলো কিন্তু পানিতে দেওয়ার 5 থেকে 10 মিনিটের মধ্যে গলে যাবে। প্রিয় দর্শক, আজ এখানেই কথা শেষ করছি। যদি আপনি অভিজ্ঞ কৃষক হয়ে থাকেন তাহলে আপনি সঠিক হিউমিক অ্যাসিড ব্যবহার করবেন আপনার জমিতে। আমি আপনার প্রতি এই প্রত্যাশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে, যদি আমার এই তথ্যগুলো যদি আপনার পছন্দ লাগে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।